তোমরা কোথায় এসছো? এখনো বৃষ্টি হচ্ছে। তুমি কোথায় এসছো বলো ফ্রেন্ডদের। আমরা এখন ওল্ড Digha য় এসছি। আর কি করছি? ডোনা এখন কি করছে? ফ্রেন্ডদের খাবা এ না, তোমরা একটু খাবে। আর এই যে ডোনা অনেক এনজয় করছে, আর আমরা খাচ্ছি ঝালমুড়ি। আর আমাদের সঙ্গে কে কে এসছে দেখবে ডোনার সাথে? আমার কে কে এসছে দেখিয়ে দাও, বলো তোমার সাথে কে কে এসছে। ওর গলা শুনতে পারবে না, এত জোরে ঢেউ দিচ্ছে, হাওয়া হচ্ছে। তো আমরা ডোনার ফুল ফ্যামিলি নিয়ে চলে এসেছি ওল্ড Digha য়। সকালবেলা প্রচুর চান করেছে, সেই সব ভিডিও দেখতে গেলে আমাদের ওই চ্যানেলে যেতে হবে। আর এখনের ভিডিওটা তোমরা দেখে নাও, চলো সব দেখিয়ে দাও।
তো বন্ধুরা এই দেখো আমার পিপি, ঠাম্মি, দিদুন, পাপা, আমার মামাই আর আমার মাম্মাম, আমার দাদান, সবাইকে নিয়ে আমি চলে এসেছি ওল্ড Digha য়। আর এটা হচ্ছে ওল্ড Digha র পার্কের সামনে। তোমরা একটু চারিদিকটা ভালো করে ঘুরে নাও। এটা কিন্তু আমরা সন্ধ্যেবেলায় এসেছি, দুপুরবেলা তো অনেক রোদ হয়, তাই জন্য কেউ আসতে পারেনি, তাই জন্যই আমরা সবাই সন্ধ্যেবেলায় ঘুরতে এসেছি। এটা দেখেছো? এটা কি বলতো? এটা হচ্ছে একটা বলের মধ্যে লেখা আছে বিশ্ব বাংলা। এখানে দাঁড়িয়ে সবাই ছবি তোলে জানো তো, কিন্তু আমরা না ছবি তুলতে ভুলেই গেছি এখানে দাঁড়িয়ে। আর এখানে দেখো আমি গাড়ি চড়েছি, কিন্তু গাড়ি চড়ার ভিডিওটা আমি এখানে দিইনি, কারণটা আমাদের ওই চ্যানেলে দেখতে পারবে কেয়া সিম্পল লাইফস্টাইলে। এখানে আমি নামছিলাম, গাড়ি চড়া হয়ে গেছিল।
একটু সোজা করি দে, আর এইটুকুনি যা, তুই এইটুকুনি যা। তো এখন এরা সব চলে যাচ্ছে I love Digha র কাছে। I love Digha, আমাদের সকলের পছন্দের Digha সুন্দরী, সব লাভ লাভ। ডোনা তুমি কি কিনেছো? খেলনা কিনেছে ডোনা। আর এই যে I love Digha.
বন্ধুরা এই দেখো আমরা I love Digha র সামনে এসেছি আর কটা ছবিও তুলেছি। দেখেছো মাম্মামের সাথে আমি দাঁড়িয়ে রয়েছি, এই একটা ছবি তুলেছি। আর এটা হচ্ছে উদয়পুরে গিয়ে মামাইয়ের সঙ্গে নৌকায় উঠে ছবি তুলেছি। আর মাম্মামরা নৌকায় উঠতে পারেনি, তাই নিচেই তুলেছি। এই ভিডিওটা আমার পাপা সকালবেলায় করেছিল, যখন আমি আর আমার মাম্মাম ঘুমাচ্ছিলাম। তোমরা তো জানোই আমার মাম্মাম কত খাটনি করে, সারা রাত ধরে ভিডিও এডিট করেছিল, তারপর মাম্মাম ভোরবেলা ঘুমিয়ে পড়েছে, তাই জন্য মাম্মাম আর উঠতে পারেনি। তাই জন্য সকালবেলায় পাপা পিপি আর ঠাম্মিকে নিয়ে সমুদ্রের পাড়ে গেছিল, আর তখনই দিদিভাইও গিয়েছিল, আর তখনই এরা এই ভিডিওটা সবাই মিলে আমার জন্য করে এনেছিল। আর আমিও মাম্মামের সঙ্গে ঘুমো ঘুমো করেছিলাম। মাম্মাম অনেকবার ডাকছিল যদিও আমায়, কিন্তু আমার ঘুম ভাঙছিলই না, আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল তো, তাই জন্য আমি আর ঘুম থেকে উঠিনি। সেজন্য আমি আসিনি বলে মাম্মামও আসেনি। তাই আমি মাম্মামকে জোরু জোরু করে ঘুমাচ্ছিলাম, আর পাপা এখানে এসে এই ভিডিওটা করেছে। আর এটা আমার দিদি ভাই, দেখেছো আমার দিদি ভাই কতটা কালো হয়ে গেছে? আমিও অনেক কালো হয়ে গেছি, সবাই অনেক কালো হয়ে গেছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে।